আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার নতুন আরও একটি ব্লগে সবাইকে স্বাগতম। আজকে আমাদের পুকুরে জাল ফেলে মাছ ধরা হয়েছে, আর এখানে আমাদের চার ভাগ করে এক ভাগের মাছ আমরা এখানে এনেছি। তো এখানে অনেক রকমের মাছই আছে। তো চলুন বন্ধুরা, মাছগুলো কেটে রান্না করা পর্যন্ত আমার পাশে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন।
খালি।
বন্ধুরা, আমার মাছগুলো কাটা শেষ। এখানে এটা কাতল মাছ, তেলাপিয়া মাছ, আর আছে এখানে সিলভার কাপ, আর এখানে মৃগেল মাছ, আর এগুলো কাচকি মাছ। তো মাছগুলো আমি কেটে ধুয়ে এখানে রেখেছি পানি সরার জন্য। পানি ঝরানোর পরে আমি মাছগুলোকে আজকে রান্নার জন্য রেখে আর বাকি মাছগুলো ফ্রিজে রেখে দেব। ফ্রিজে রাখার জন্য এখানে রেডি করে নিয়েছি বক্সের মধ্যে।
আমো ইন্ডিয়ান চোখের ওষুধ দেখে আসলো না ওই।
আজকে রান্নার জন্য রেখেছিলাম কয়েক পিস কাতলা মাছ আর কাচকি মাছগুলো রেখে দিয়েছি, কারণ এগুলো ফ্রিজে রেখে দিলে মজা লাগে না পরে। আর এখানে আমি আজকে মাছ রান্নার জন্য একটু পেঁয়াজ, শুকনো মরিচ, কাঁচামরিচ ব্লেন্ড করে নেব। আদা রসুন বাটা আছে তাই আর করিনি, শুধু এগুলো করে নিলাম। আমি এখানে কাতলা মাছের জন্য তেল মশলা কষিয়ে নিচ্ছি। এখানে আমি আদা রসুন আর ওই যে পেঁয়াজ মরিচগুলো পেস্ট করেছিলাম ওগুলো, হলুদ মরিচ, জিরা গুঁড়া, আমি মশলাগুলোকে আরও ভালোভাবে কষানোর জন্য একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এখানে ভালো করে আমি মশলাগুলোকে কষিয়ে নেব।
তো এখানে মশলাগুলো কষানো হয়ে গেছে। আমি টমেটো আর মাছগুলো দিয়ে দিলাম। টমেটো প্রথমে দিয়ে দিয়েছি কারণ এখন টমেটো ভালো মতো নরম হতে চায় না, আর প্রথমে দিয়ে দিলে টমেটোগুলো ঝোলের সাথে মিশে যাবে, খেতে ভালো লাগবে। তো আমি এখানে মাছগুলোকে অনেকক্ষণই তেলে ঝোলে কষিয়ে নিয়েছি। এখন মোটামুটি ঝোলটা শুকিয়ে গেছে, তাই আমি এখানে একটু ঝোল দিয়ে দেব। এই ঝোলগুলো শেষ পর্যন্ত চলে আসবে। তো আমি এখানে রান্না করার জন্য মেলা বসিয়ে দিয়েছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার কাতলা মাছের ঝোল এখানে তৈরি। আমি এগুলো বাটিতে নামিয়ে নিলাম। নিজের পুকুর থেকে তোলা তাজা তাজা কাতলা মাছের ঝোল দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল বন্ধুরা। তো আমি এখানে পরে কাচকি মাছগুলো বসিয়ে দিয়েছি। আর এখানে একটু মাছের তেল হয়েছিল, ওই তেলগুলোকে আলাদাভাবে তৈরি করে নিয়েছি। এখানে আমার কাচকি মাছটা হয়ে এসেছে। আমি এখানে কিছু বিলিতি ধনিয়া পাতা দিয়ে দিলাম। আমাদের নোয়াখালীতে এই পাতাগুলোকে বিলিতি ধনিয়াই বলে। এগুলো মোটামুটি সারা বছরই পাওয়া যায়। অনেক সুন্দর ঘ্রাণ। এরকম ছোট মাছে না দিলে মনে হয় যে কিছু একটা দিনে মিস হয়ে গেছে। আমার কাছে অনেক ভালো লাগে পাতাগুলো। তা আমি আমার ছোটো মাছগুলো হয়ে গেছে, এগুলো নামিয়ে নিলাম। তো এখানে মাছগুলো দেখতে যতটা রং ছোটো হয়েছে, খেতে অতটা ঝাল হয়নি। আমার রান্নাবান্না কমপ্লিট। মাটির চুলায় আমি এখানে কাতলা মাছের ঝোল, কাচকি মাছের চচ্চড়ি আর মাছের তেল ভাত রান্না করে নিয়েছি। বন্ধুরা, আমার রান্নাটি কেমন হয়েছে জানাবেন। তো এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে দয়া করে একটি লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর দেখা হবে পরবর্তী নতুন আরও একটি ব্লগে। সে পর্যন্ত সবাই আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।